বাংলাদেশ কি তাহলে পাকিস্তানকে এই টেস্ট সিরিজটায় হোয়াইট ওয়াশ করতে চলেছে? যদি সেটাই হয়ে থাকে তাহলে টেস্ট ক্রিকেটের ইতিহাসে এই প্রথমবার বাংলাদেশ কোনো প্রতিপক্ষকে, সেটা হোমে হোক বা অ্যাওয়ে হোক, হোয়াইট ওয়াশ করবে। তো সেটা কি তারা পারবে? শেষ দিন বৃষ্টির চোখ রাঙানিকে উপেক্ষা করে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে তারা কি পারবে শিরোপাটা উঁচিয়ে ধরতে? চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। দেখুন, তৃতীয় দিন বাংলাদেশ যেখানে শেষ করেছিল, চতুর্থ দিন সকালে ওই একই মোমেন্টাম আর একই গতি রেখেই তারা শুরু করেছিল। যদিও প্রথম আধা ঘন্টা একটু প্যানিকের মধ্যে কেটেছিল তাদের, কিন্তু ওই উইকেটে থাকা পাক অধিনায়ক শান মাসুদ আর সায়ম আয়ুবের জুটিটা এদিন খুব বেশি বড় হতে দেননি তাসকিন আহমেদ। তো পাকিস্তানের 47 রানের মাথায় ওই তাসকিন ওইখানে উইকেটটা তুলে নিলেন সায়ম আয়ুবের। এখানে শর্ট কভারে বাংলাদেশ ক্যাপ্টেন শান্ত একটা অসাধারণ ক্যাচে তাকে প্যাভিলিয়নে ফেরান। তো পাকিস্তানের স্কোর হয়ে গেল তখন 47-3। এরপর উইকেটে এলেন বাবর আজম। তো বাবর আজম আর শান মাসুদের জুটিটাও আর কি এদিন খুব বেশি বড় হয়নি। তার কিছুক্ষণ পরেই আর কি নাহিদ রানা এদিন উইকেটটা তুলে নিলেন শান মাসুদের। তিনিও একটা খুবই আর কি বলতে গেলে সফট ডিসমিসালই হয়েছেন। তো এর ঠিক আর কি পরের ওভার নাহিদ রানার আর কি নেক্সট ওভারেই তিনি আর কি তুলে নিলেন বাবর আজমের উইকেটটা। এটা একটা হিউজ উইকেট ছিল আর কি। দেখতে গেলে বাবর আজমের আউটটা দেখে আমার একটা জিনিস মনে হয়েছে যে ফার্স্ট ইনিংসে নাহিদ রানা তো রিজওয়ানের উইকেটটা তুলেছিল, রিজওয়ানকে আর কি তিনি যে ট্র্যাপে আর কি যেভাবে আউট করেছিলেন, মানে বাবর আজমকে অলমোস্ট ওই একইভাবেই তিনি আর কি ট্র্যাপ করে ওই আর কি স্লিপেই আর কি তিনি আর কি ওই একই লাইন লেন্থ আর ওই একই করিডোরে বল রেখেই তিনি আউট করলেন। শুধু আর কি দেখতে গেলে রিজওয়ানের মানে বলের লেন্থটা একটু আর কি পেছনের দিকে ছিল, এইটুকুই যা তফাৎ, কিন্তু আউট হওয়ার ধরন দুজনের কিন্তু সেমই ছিল, কারণ এই দুই ক্ষেত্রেই বোলারটা ছিল ওই একজনই নাহিদ রানা। তো যাই হোক, তো এরপর আর কি ক্রিজে মানে তখন ক্রিজে ছিলেন মোহাম্মদ রিজওয়ান আর অপর প্রান্তে সাওয়াদ শাকিল, আগের ম্যাচের সেঞ্চুরিয়ান। তো তাদের মধ্যে একটা ধীরে ধীরে একটু একটু করে পার্টনারশিপটা হচ্ছিল, কিন্তু সেদিন এটাও আর কি ভেঙে দিলেন ওই নাহিদ রানাই। সাওয়াদ শাকিলকে তিনি ফিরিয়ে দিলেন একটা চমৎকার ডেলিভারিতে। তখন পাকিস্তান আর কি পুরোপুরি ধুঁকছে, 81 রানে 6 উইকেট চলে গেছে তাদের। মানে বলতে গেলে পাকিস্তানের মানে মিডিল অর্ডারকে একদম পুরোপুরি ধসেই দিলেন এই নাহিদ রানাই, মাঝে তিনটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে। কাদের কাদের উইকেট ছিল? বাবর আজম, সাওয়াদ শাকিল আর ওইদিকে শান মাসুদের। তো এরপর আর কি মানে সপ্তম উইকেটে তখন আর কি ক্রিজে ছিলেন মোহাম্মদ রিজওয়ান আর অপর প্রান্তে আগা সালমান। এদের মধ্যে একটা আর কি একটু ফাইট ব্যাক করার মতো একটা পার্টনারশিপ গড়ে ওঠে 55 রানের। তো আর কি যখন ক্রিজে আর কি তারা দুজনেই আর কি খুব সাবলীলভাবেই শট খেলছিলেন, স্পেশালি আর কি আগা সালমান, তিনি আর কি আগের ইনিংস আর কি 50 করেছিলেন, আর রিজওয়ান তো অবভিয়াসলি আগের টেস্ট থেকে তিনি আর কি ভালো টাচেই রয়েছেন। তো আর কি তাদের যখন জুটিটা গড়ে উঠছিল তখন একটু বেশ আর কি চিন্তার ভাঁজ দেখা যাচ্ছিল বাংলাদেশি বোলারদের আর প্লেয়ারদের। আর কি তারা স্পিনার বা পেসার দুজনকে আর কি মানে দুই টাইপের বোলারদেরই বেশ সাবলীলভাবেই খেলছিলেন। রিজওয়ান তো আর কি সাকিবকে দেখলাম এক খুবই আর কি চমৎকার একটা স্লগ সুইপে বাউন্ডারি মারলেন। তো এর পরে পরেই আবার ছন্দপতন ঘটলো, এই ব্রেক থ্রুটা দিলেন এদিন হাসান মাহমুদ। তো আর কি এই জুটিটা আর কি হলো 55 রানে 136 রানের মাথায় পাকিস্তানের সপ্তম উইকেটের পতন ঘটলো।
তো এরপর আর কি পরের দুটো উইকেট আর কি টেল এন্ডারদের উইকেট পড়তে আর খুব বেশি সময় নেয়নি। এই আবরার আর মোহাম্মদ আলী উইকেট এদিন আর কি তুলে নিলেন যথাক্রমে ওই হাসান মাহমুদ আর ওই নাহিদ রানাই। তো all of a sudden Pakistan হয়ে গেল 145 রানে 9 উইকেট। তখনও আর কি ওই স্বীকৃত ব্যাটার বলতে ওই আঘা সালমানই রয়েছেন। তো তিনি একটু শেষ উইকেটে আর কি চেষ্টা করছিলেন আর কি যতটা সম্ভব রানটাকে একটু বাড়িয়ে নেওয়ার। তো আর কি দেখতে গেলে শেষ উইকেটে আর কি 27 রানের পার্টনারশিপ হয়ে গেছিলো এই দিন। তো যাই হোক, এরপরে আর কি ওই উইকেটে থাকা অপর প্রান্তে মীর হামজাকে ওই পাকিস্তানের দলগত 172 রানের মাথায় ফিরিয়ে দিলেন ওই হাসান মাহমুদ। তো পাকিস্তান দেখা গেল দ্বিতীয় ইনিংস শেষে তাদের লিড হলো 184 রানের। তো বাংলাদেশের টার্গেট গিয়ে দাঁড়ালো লাস্ট ইনিংসে 185। তো আর কি এই দিন আর কি টি ব্রেকের একটু আগে আর কি বাংলাদেশ ইনিংস স্টার্ট করেছিল, মানে দেখতে গেলে টি ব্রেকের আগে তারা মোটামুটি 6 ওভার মতোই পেয়েছিল, কিন্তু এই 6 ওভারটাকেই খুব ভালোভাবে কাজে লাগালো বাংলাদেশের দুই ওপেনার জাকির হাসান আর সাদমান ইসলাম। স্পেশালি জাকিরের কথা বলতে হবে। জাকিরকে নিয়ে আমি এর আগে একটা মানে এই টেস্ট শুরুর আগে একটা ভিডিওয় বলেছিলাম যে একাদশে তাকে রাখা বা না রাখা নিয়ে আমার আর কি স্পেশালি পছন্দ ছিল না, যেহেতু তার আগের ম্যাচে আর কি তার ফর্মটা ভালো ছিল না বলে। তো আমি বলেছিলাম জয় যদি আর কি ফিট থাকে তাহলে আর কি জাকিরকে খেলানোর প্রয়োজন নেই, কিন্তু জয় যখন আর কি ফিট হয়নি তখন তো আর জাকিরকে খেলানো ছাড়ার কোনো অপশান ছিল না। তো আর কি যাই হোক, তিনি আর কি সেই মানে তার যে টিম ম্যানেজমেন্টে তার প্রতি যে আস্থার প্রতিদানটা তিনি এদিন রাখলেন। তাকে আর কি যেভাবে বলা হয়েছিল, ইনস্ট্রাক্ট করা হয়েছিল, তিনি ঠিক সেইভাবেই ব্যাটিং করলেন। টি ব্রেকের শেষে আর কি বাংলাদেশ স্কোর গিয়ে দাঁড়ালো 37-এ বিনা উইকেট। তো আর কি তারপর টি ব্রেকের পর আর মাত্র এক ওভারই তারা খেলার সুযোগ পেল। আর কি এই দিন ওয়েদার কন্ডিশনটা এতটাই খারাপ হয়ে গেছিলো, প্রথমে আর কি মানে ওই মানে স্থানীয় সময় বলতে গেলে ওই 4টা 15-20-র দিকে আর কি, পাকিস্তানের সময়ের কথা বলছি, ওই 4টা 15-20-র দিকে আর কি তখন বেশ আর কি মানে খুব কালো করে আর কি মেঘ করে এসেছিলো। আর কি দেখতে গেলে আর কি আলোটা আর কি একদমই খেলার উপযুক্ত ছিল না ফ্লাড লাইট জ্বালানোর পরেও। তো আর কি আম্পায়াররা প্রথমে আর কি খেলা আর কি তুলে দিলেন, তারপরেই তো একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো, আর খেলা শুরু করার দ্বিতীয় কোনো স্কোপ পাওয়া যায়নি। আমি আর কি এই ম্যাচ শুরুর আগেই একটা ভিডিও করেছিলাম, তখন সেখানে বলেছিলাম যে দ্বিতীয় আর তৃতীয় দিন ওয়েদার ভালো থাকবে, কিন্তু চতুর্থ দিন আর কি 55% বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, আর শেষ দিন 95% কিন্তু বৃষ্টি হওয়ার চান্স বা আশঙ্কা রয়েছে। তো আগামীকালও কিন্তু সেই বৃষ্টির সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। আজকেও আর কি এই শেষ বেলায় বলতে গেলে লাস্ট সেশনটাই বৃষ্টির জন্যই খেলা হলো না। You never know, last সেশনটা যদি পুরোপুরি খেলা হতো অ্যাটলিস্ট 25-30 ওভার তো খেলা হতেই পারতো, তাহলে বাংলাদেশ হয়তো বা ম্যাচটা নিয়েও বেরিয়ে যেতে পারতো। তাদের আর প্রয়োজন হচ্ছে মাত্র এদিকে 143, আর হাতে তাদের রয়েছে পুরোপুরি 10টা উইকেট। তো আর কি আমার মনে হয় শেষ দিন বাংলাদেশের আর কি এইটার মানে 100 মানে 42 বা 143 যা মানে তাদের তো আর কি প্রয়োজন রয়েছে, হাতে যখন 10টা উইকেট রয়েছে সে তারা আর কি যত ওভারই পাক আর কি মানে পুরো খেলা যে হবে না সেটা তো ওয়েদার কন্ডিশন বা ওয়েদার ফোরকাস্ট আর কি আগে থেকেই বলে দিচ্ছে, কারণ ম্যাচ চলাকালীন আর কি প্রথম বা দ্বিতীয় সেশনে বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আর কি যত ওভারই তারা পাক, যদি তারা মিনিমাম 25 বা 30টা ওভারও পায়, মানে একটা সেশনও যদি অন্তত তারা খেলার সুযোগ পায়, আমি বলবো অল অফ আ সাডেন তাদের এই ম্যাচে জয়ের জন্যই ঝাঁপানো উচিত।
কারণ এত ভালো চান্স কিন্তু তারা আর পাবে না। হ্যাঁ, যদি আর কি তারা আর কি মানে ওই জয়ের জন্য ঝাঁপাতে গিয়ে যদি অল আউট হয়ে যায়, মানে রান চেস করার আগেই, তাহলে তো আর কি সেদিক থেকে দেখতে গেলে তখন সিরিজটা ড্র হয়ে যাবে 1-1। তো আর কি তারা এবার আর কি টিম ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করছে যে তারা আর কি প্লেয়ারদের ইনস্ট্রাকশন দেয়। তো আমার মতে আর কি যখন আর কি হাতে 10টা উইকেট রয়েছে তখন জয়ের জন্যই অবভিয়াসলি এখানে বাংলাদেশের ঝাঁপানো উচিত। তো এই দিন আর কি পাকিস্তানের ইনিংসটাকে আর কি এত কম রানে গুঁড়িয়ে দেওয়ার পিছনে দুই বোলারের হচ্ছেন কে কে নায়ক, হাসান মাহমুদ আর নাহিদ রানা। স্পেশালি আমার নাহিদ রানার কথা বলতে হবে, কারণ তিনি ওই আর কি মাঝের সময়টায় আর কি দেখতে গেলে ওই শান মাসুদ, বাবর আজম আর ওদিকে আগের ম্যাচের সেঞ্চুরিয়ান সাওয়াদ শাকিলের এই তিনটে উইকেট নিয়ে আর কি পাকিস্তানের মিডিল অর্ডারকে একেবারে গুঁড়িয়ে দিয়েছেন। এই তিনটে উইকেট যদি ভাইটাল উইকেট যদি না পাওয়া যেত তাহলে কিন্তু পাকিস্তানকে এত কম রানে কিন্তু গুটিয়ে ফেলা কখনোই সম্ভব হতো না। সেদিক থেকে দেখতে গেলে বাংলাদেশের পেসাররাই এই দিন আর কি পুরো 10টা উইকেটই নিয়েছেন। এটাও একটা রেকর্ড, মানে হিসাব মতো দেখতে গেলে টেস্ট ক্রিকেটের ইতিহাসে এই প্রথমবার বাংলাদেশের পেসাররাই এক ইনিংসে সব কটা মানে 10টা উইকেটই তারা তুলে নিলেন, এটাই প্রথমবার ঘটলো। তো যাই হোক, তো বাংলাদেশের পেসাররা যে ধীরে ধীরে উন্নতি করছে, তাদের যে স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে, এটা তাদের পারফরমেন্সেই আর কি ক্রমাগত বোঝা যাচ্ছে। তো আপনাদের কি মনে হয় শেষ দিন বাংলাদেশে কি জয়ের জন্য ঝাঁপানো উচিত, নাকি ওই যদি আর কি 25-30 ওভারই আর কি তারা যদি খেলার সুযোগ পায় তাহলে আর কি রক্ষণাত্মক ভঙ্গিতে খেলে কোনো রকমে ম্যাচটা ড্র করে সিরিজ জয়টাই তাদের লক্ষ্য থাকা উচিত? কমেন্ট করে জানাবেন নাকি আপনার মতামত?